কালকে আমার জন্মদিন, আর অ্যাকচুয়ালি আমার জন্মদিনে এমন সময় যে এই সময় একদম উৎসব অনুষ্ঠান প্রায় শুরু হয়ে গেছে চারিদিকে, আর কেক খাওয়ার সময় প্রায় সবারই, মানে কেক খাওয়ার সময় এই সময়টাতে একদম। রেসিপি চলছে না, সেই জন্য দেখছেই দেখুন খালি কীরকম করে ও দেখছে, ও খালি বুঝতে পেরেছে বন্ধুরা ভালো কিছু আয়োজন চলছে আজকে।
বড়টা দেখে নিচু নিচু।
হ্যাঁ, আজকের বন্ধুরা আমাদের জমজমাটি একদম বাড়ির খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে, খাওয়া দাওয়া চলছে। এটা হচ্ছে সুন্দর সুন্দর ডাল, কি ডাল মা এটা?
লাউ ডাল,
লাউ ডাল, সঙ্গে রয়েছে আলু ভাজা, আর এটা হচ্ছে লাউ ভাজা, মানে লাউ ভাজা বলতে বাগলা ভাজা আর কি, আমাদের গ্রামাঞ্চলে বলে বাগলা ভাজা, মানে খোসাটা ভাজা সুন্দর করে।
লাউয়ের বাগলা। হ্যাঁ,
আর এটা হচ্ছে থোড়ের ঘন্ট সুন্দর করে, হ্যাঁ থোড়ের ঘন্ট। আর আমাদের বন্ধুরা চাষের কড়াই শাক একদম। তো সব কিছু মিলেমিশে আজকে জমজমাটি আমাদের আয়োজন একদম ভরপুর। Hello friends, welcome back to another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকে যে ব্লগ অনেকই জমজমাট আর মজাদার একটা ব্লগ হতে চলেছে, সঙ্গে থাকুন, অনেকই মজা আসবে। আর শীতের মরশুম তো, শীতের মরশুম বন্ধুরা এমনই একটা সময়, এই সময়টা কিন্তু অনেকের খুব ভালো লাগে, কেননা তারা ভালোবাসে শীতকালটা। আর আমার তো বন্ধুরা শীতকাল ভালো লাগার অনেক কারণ রয়েছে, তার মধ্যে একটা আমার এই শীতের মরশুম কিন্তু জন্মদিন, সেই জন্য আমার আরও বেশি করে ভালো লাগে। কোথাও যদি ফুলের গাছ না থাকে তাহলে শীতকাল যেন শীতকাল বলে মনে হয় না, আর বাজারে গেলে যদি সবজি না থাকে তাহলে বন্ধুরা মনে হয় না যে শীতকাল, কিছু জিনিস এরকম থাকে। আর আমাদের এখানটা আজ রোদ্দুর ওঠে, আজকেও উঠছে, কিন্তু আজকে একটু অন্যরকমের একটু ওয়েদার রয়েছে, একটু হয়তো দেরিতেই উঠবে, দেখা যাবে হয়তো। আমাদের ছাদে বন্ধুরা প্লাস্টার হয়েছিল, আর আমাদেরই তো সব বাঁশ, বাঁশগুলো ভাড়ান না, তো আমাদের ওদিকে বাঁশ যা রয়েছে বাঁশ কেটে সেই বাঁশ দিয়ে বানানো হয়েছিল, কাজ হয়েছিল, তো সেগুলো পুকুরের মধ্যে ফেলে দিয়েছে। বা তারপর দেখুন এই পাখিদের সুবিধা হয়েছে, এখন ঠান্ডার সময় বলে না ওরা বাঁশের মধ্যে চড়ে থাকে বেশিক্ষণ সময়। দেখুন ওরা দেখুন বাঁশের মধ্যে রয়েছে এখন, বাঁশের উপরে আর কি। আর বন্ধুরা সব কিছু দেখবেন মানে হ্যাঁ প্ল্যানিং করলে এটা হয়, ভালো হয়, কিন্তু অনেক সময় দেখবেন প্ল্যানের বাইরে অনেক কিছু ঘটতে থাকে, সেগুলোও খারাপ হয় না, অনেক সময় দেখবেন সেগুলোও ভালো হয়। তো আমাদের এখান থেকে না সাধারণত কী হয়, বাপি মোটামুটি বাজারহাটে যায়, সেখান থেকেই বিভিন্ন রকম জিনিসপত্র কিনে আনে, বিভিন্ন জায়গা থেকেই কেনাকাটা করি আমরা, কিন্তু মাছের কথা বলছি বাজার থেকে কেনে। আর আজকে আমাদের এখানটায় এসেছিলো, বাপি বাইরে গিয়েছিলো দোকানের দিকে, মুদিখানা দোকানে, আর নিয়ে আসছে দেখুন একটা,
আমি মুদিখানা দোকানে গিয়েছিলাম, সামনে একটা মাছ বিক্রি করতে এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ মাছ এসে পড়েছে, মানে মাছ দোকানদার এসছে আর কি।
তা আমি বলি দেখি, আমি দেখে ঘরে আসবো।
হ্যাঁ হ্যাঁ
তা দেখলাম যে ভালো মোটামুটি মাছ, আর দামটা বলতে বললো যে এত দাম।
হ্যাঁ
আমি বলি আমি এই হলে নেবো।
হ্যাঁ হ্যাঁ
বললো ঠিক আছে নাও, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
আমার দেখে দেখে আমার পাশে একটা বৌদি নিল, পাশে আর একজন নিল।
হুম হুম মাছ, এটা কি মাছ এটা?
হ্যাঁ, এটা রুই মাছ।
রুই মাছ, সুন্দর বড় না?
আমি বলেছি সবচেয়ে যেটা বড় সেটাই যাও, এইটা সবচেয়ে বড় ছিল।
ও তার কাছে সবচেয়ে বন্ধু এটাই বড় ছিল। হুম
সে বললো আমার কেনা দামে দিচ্ছে, আমি কেনা দাম হোক আর লাভে দামে হোক আমি এই হলে নেবো।
হ্যাঁ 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 এই দেখুন মোটামুটি ভালো বড় মাছ রয়েছে, বড় সাইজ, বিগ সাইজের মাছ আছে।
বলতে বললো ঠিক আছে। একদম বিগ সাইজ বড় মাছ দেখুন।
হ্যাঁ সুন্দর মাছ বন্ধুরা, সকাল সকাল কেনা হয়ে গিয়েছে। হ্যাঁ, কেউ জানে না বাপি মুদিখানার দোকান থেকে আসতে গিয়ে মাছ কিনে নিয়ে আসে। আমাদের এখানটায় এখন না সব দোকান মোটামুটি আসে, মানে মাছ দোকান বলুন, এটা ওটা সেটা সবজি সব কিছু বন্ধুরা আমাদের গ্রাম অঞ্চলে এখন আসে। শহরে তো এমনিতেই আসে, আমাদের গ্রামেও আসে।
হুম, বড় ভালো রুই মাছ।
হ্যাঁ, আর আমাদের গ্রামে ও দেখছি মানে ভালো ভালো মাছ নিয়ে আসে।
হুম,
হ্যাঁ, কেন অনেক কী হয়, অনেক মানুষজন বাজারে যেতে পারে না মনে করুন, তো তাদের জন্য সুবিধা হয়ে যায় অ্যাকচুয়ালি।
না না তাহলে সবসময়। আর মাছটা ভালো, আমি দেখলাম কানকোটাও দেখলাম ভালো লাল আছে, এই যে ভালো আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, এই দেখুন টাটকা রয়েছে, ভালো মাছ। ঠিক আছে, আমাদের এসে গিয়েছে আবারে, এসে গিয়েছে বলতে আমাদের মানে টুকটাক যেগুলো আমাদের মানে আজকে সকাল থেকে অন্তত কম করে পাঁচ ছ সাতবার হয়ে গেছে বাজারে যাওয়া। মানে মুদিখানার দোকানে যাচ্ছে আর আসে, তারপরে আমি শেষে বলে আর যেতে হবে না এখন, আমি অর্ডার দিয়ে দিচ্ছি, বাড়িতে এসে দিয়ে যাবে, ভালো হবে সেই।
হুম, হ্যাঁ
আর এদিকে
হুম, আর মা বন্ধুরা দেখুন বাড়ির জন্য কী সব বানাচ্ছে, আবার ফুলকপি আলু দিয়ে একটা তরকারি বানাবে মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, বিবলি দাদা বড়ি দিয়ে বন্ধুরা বানাবে, চলতে থাকে।
দুই লিটারের বড়ি দিয়ে
আবার কালকেও একটা দিয়ে গিয়েছিল, কি একটা কী কিনেছিলাম যেন, ডালিয়া, ডালিয়া আর কী যাচ্ছিলো। আর টুকিটাকি এগুলো সুবিধা হয় আমাদের।
ডালিয়া ছিল, দই ছিল,
হুম হুম হুম, কারণ অনেক সময় এরকম হয় আমাদের মনে পড়ে আরে এইটা হলে ভালো হবে, এটা চাই আমাদের।
ও পেঁয়াজ, পেঁয়াজের সাইজটা ভালো গো, সংসারী পেঁয়াজ আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মাঝারি পেঁয়াজ হলে সবার সুবিধা, একটা কাঁচা খেতে সুবিধা।
মানে মাঝারি মাপে না এরকম যেন। হ্যাঁ,
ও আর একটা দুধ আছে, দুধ আছে
অনেকে কাঁচা খায়, অনেকে খায় না। এটা কি ইয়ে আমুল স্প্রে দুশো গ্রামের আছে,
ছাব্বিশ, ছাব্বিশ পয়েন্ট আছে, ঠিক আছে।
চলবে চলবে। এটা সোজা করে দেখি, সোজা করো, সোজা করে দেখি, সোজা কর। হ্যাঁ ঠিক আছে, গুঁড়ো দুধ। এই বন্ধুরা বাজার মানে সাধারণ জিনিস একদমই, দিয়ে যায় চটপট দিয়ে যায় বলে নেওয়া হয়।
চটপট নিয়ে যায়, হাতের কাছে পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাইলে সব রকম জিনিস পাওয়া যায়, এটা ভালো।
এটা ভালো তো।
হ্যাঁ, সুবিধা হয় না। বন্ধুরা আমাদের রেসিপি হচ্ছে, সেই জন্য মা কোলে করে নিয়ে এসছে। আর অকার দেখছে, দেখতে এসছে, দেখুন দেখছে বন্ধুরা অকার, ও দেখছে রেসিপি হচ্ছে, ও দেখছে, ও প্রতিদিন বন্ধুরা রেসিপি খায় কিন্তু। তুই রেসিপি দেখতে হচ্ছে, রেসিপি হচ্ছে কি হচ্ছে।
ঠান্ডা পড়েছে বলে বলি তুলে দিই।
হ্যাঁ, ও ছাদে বন্ধুরা রেখে দেবে, সেই জন্য বন্ধুরা আমাদের ছাদে, আমাদের রুমে ছাদে ভালো জায়গায় থাকে একদমই, কোনো ঠান্ডা লাগবে না, ঘরের মধ্যে বন্ধুরা থাকবে।
হুম, বটে খাবে। হুম।
হুম, দেখতে এসে ও দেখছে কি চলছে এখন, ও সব জানে বন্ধুরা, বোঝে।
আর ও খা বলে এই ধনে পাতাটা খুব খায়।
হুম হুম, আমি দেখাচ্ছি বন্ধুদেরকে, দেখুন না ধনে পাতা না ওর এত ফেভারিট, আমাদের ধনে পাতা বাগানে ছেড়ে দিলেই খাবে, খা বললেই খাবে।
শুরু করে দিচ্ছে, শুরু করে দিচ্ছে।
হুম, এই দেখুন মা বলছে খা, আর কথা শোনে, দেখুন খাচ্ছে, খা খা ওকার খা, ওকার খা, ধনে পাতা খা।
খা খা লেখা।
এই দেখুন ধনে পাতা খাচ্ছে, দেখছেন? আমাদের বাগানে চাষ করার জন্য নিজে নিজে খাচ্ছে, একেবারে মুঠো মুঠো ধরে খাচ্ছিস অকার রে অকার, তুই তো সব ভালো ভালো সব খেয়ে নিবি, আমরা কি খাবো রে?
ও ধনে পাতাটা খেতে খুব ভালোবাসে।
ধনে পাতা মুঠো মুঠো খেয়ে নিচ্ছে সব।
বাবা কোনটা অনেক ধনে পাতা, কোনটা খাবে? এবার পালং শাক ধরেছি, পালং শাক ধরেছি। ও পছন্দের সব শাক পাতা রয়েছে না, একদম খুব ভালো লাগে বন্ধুরা দেখলে, মনটা ভালো হয়ে যায়। খাচ্ছে খাক, অসুবিধা নেই।
এবার এবার কোলে উঠে পড়বে।
এবার চলে এসছে।
গাঁদা ফুল খাও,
না ফুল খায় না, দেখছে বন্ধুরা, ও খেতে বলেছে এই জন্য খেলো।
দুপুর ধারি খাইকে দেখি, দুপুর ধারি ঘাস চাষ করেছি।
দুর্বা খা, খা দুর্বা খাও, খাও, খা, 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 দুর্বা খা, দুর্বা খাবি নি?
খা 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 খা
খা দুর্বা, দুর্বা খা, খা। ও রেসিপি চলছে সেদিকে ওর খালি মন দেখছে। খাবি দুর্বা খাবি?
খা দুব্বা খা, এনে খা, এনে খা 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 খা, না না রেগে যায় খুব।
না খাবে না, দুর্বা খাবে না, খাবে না। খাচ্ছে, খাচ্ছে, খাচ্ছে না দুর্বা, ওই খাচ্ছে।
খা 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 খা,
খেয়ে না ওইটা খা, সবাই দেখবে। এরকম বন্ধুরা খাচ্ছে বলতে কথা শোনে।
খাচ্ছে খাচ্ছে।
চলো চলো চলো,
না না খেতে বললে খা কথাটা বোঝে।
খা বললে বন্ধুরা কথা শোনে। তো বন্ধুরা নেক্সট ডে আমার জন্মদিন, মানে পরের দিন জন্মদিন, তো সেই জন্য তার জন্য তোড়জোড় আর সমস্ত কিছু ব্যবস্থা একদম জোর কদমে আমাদের বাড়িতে চলছে। জোর কদমে মানে আমাদের বাড়িতে যেমনটা হয় তেমনটাই, সাধারণ কায়দা, ওইটাই আমাদের কাছে জোর কদম আর কি, কিন্তু অনেক বেশি ভালো লাগা, সেই জন্যই বললাম জোর কদমই চলছে। তোমার মা বাপি একদম তোড়জোড় চালাচ্ছে, প্রস্তুতি চলছে। আর এখানটায় দেখুন আমাদের এই যে টেবিল, তো সেইটাও বন্ধুরা এখানটায় মা বলেছে কালকের মানে পরের দিন উদ্বোধন করবে নেক্সট ডে। হ্যাঁ কেন কি জানি মা বলেছে আর কালকের বলতে নেই, সেই জন্য বন্ধুরা এখন পরের দিন নেক্সট ডে এইসব চালাচ্ছি আমি। যাই হোক, এই টেবিলটাই উদ্বোধন হবে, এখানে খাওয়া দাওয়া হবে, তাই তো আবি?
হুম
এখানটায় খাওয়া দাওয়া হবে, সব সমস্ত কিছু ব্যবস্থা হবে। আর এই হচ্ছে কেক বানিয়ে রেখেও দেওয়া হয়েছে, দেখুন কত সুন্দর কেক আমাদের বাড়িতে বানানো হয়েছে। আর বন্ধুরা জিজ্ঞেস করছিল যে তোমাদের এইটা মানে কি হবে, রং হবে না, কিছু হবে না, আর কিছু ব্যবস্থা হবে না? তো সব কিছু বন্ধুরা হবে, এটা এখন বাকি রয়েছে। আর আমাদের এখন কি অনেক কিছু কাজও রয়েছে, সব কিছু রং হবে, তবে আমাদের বাড়িরও বন্ধুরা রঙের ব্যবস্থা আস্তে আস্তে করতে হবে, তাই তো ভাবি? তো বাড়ির রং হবে, তো সেই জন্য বন্ধুরা সব কিছু মিলেমিশে হবে, তখন হবে যখন হবে পরপর হতে থাকবে সব কিছু আর কি।
হুম ওরাই করতে থাকে।
হ্যাঁ ওরাই করবে, রঙের মিস্ত্রিরা রং করবে, আমরা কী করে করবো, তাই না? মানে করতে পারবো, পারবো না তা না, আমার মনে হয় যে যারা করে তারা করলেই ভালো হবে। তো মিস্ত্রি রয়েছে তারাই করবে আস্তে আস্তে করে। এখন আপাতত এখানটা নিয়ে রাখা হয়েছে। তো বন্ধুরা যদি আমাদের ভিডিও আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেসঙ্গে পাঁচ টাকা বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আর একখানা জমজমাট মজাদার ব্লগ নিয়ে। বাই।